আলহামদুলিল্লাহ সোমা খুব সুন্দর আলোচনা করেছেন এখন আমাদের আমলের দরকার আসলে আমরা অনেকেই উপস্থিত হয়েছি প্রায় ফেন্ডেল পড়ে গেছেন আপনারা একটু محبتের সাথে একটু এগিয়ে আসেন মানুষ অনেক আছে অনেক আছে একটু এগিয়ে একটু এগিয়ে একটু এগিয়ে আসেন আর ওইখানে

বছরের পর বছর অপেক্ষা করার পরও এত বড় ব্যক্তি পাওয়া যায় না কিন্তু আপনারা হয়তো মনে আপনাদের প্রেরণা ছিল ওলামাই গ্রামদের চেষ্টা ছিল আলহামদুলিল্লাহ আল্লাহ আমাদের গ্রামে এত বড় ব্যক্তি উপস্থিত করে দিয়েছেন ইনশাআল্লাহ বাংলাদেশের জাতীয় মসজিদের মসজিদ বাইতুল মোকার সম্মানিত ইনশাআল্লাহ কিছুক্ষণের মধ্যে আলোচনা করবেন এর পূর্বে আমাদের মাঝে কোরআন হাদিস থেকে সংক্ষিপ্ত নসিহাত পেশ করবেন হজরতুল আল্লাম হজরত মাওলানা মফতি নোর মোহাম্মদ সাহেব শেখুল হাদিস মাদানীনগর মাদ্রাসা ঢাকা السلام عليكم ورحمة الله وبركاته بسم الله الرحمن الرحيم الحمد لله رب العالمين الصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم وذكر فإن ذكرى تنفع المؤمنين وقال رسول الله صلى الله عليه وسلم الدين النصيحة قيل لمن يا رسول الله قال لله ولرسول ولأئمة المسلمين وعامتهم أو كما قال عليه والسلام মহাতরাম উলামাই উলামাইকেরাম এলাকার সম্মানিত মুরব্বী সাহেবান যুবক ভাইয়েরা সর্বস্তরের মুসলিম ভাই পর্দার আর্লে থেকে মাহাবীর সুমনকানী বোনেরা আমাদের সকলের মুরব্বী সারা দেশের সমস্ত ওলামাকুল শিরোমণি হজরত মৌলানা আব্দুল মালিক সাহেব তামাত বারাকাতমা আলিয়া সকলের সামনে আসন গ্রহণ করেছেন ওনার মূল্যবান সময় আমি নষ্ট করা আমার জন্য মোনাসে মনে করি না এরপরেও হজুরের হুকুমি কিছু পেশ করার চেষ্টা করছি পাক যেন মেহরবানি করে সহি নিয়তি সহিভাবে পেশ করার তৌফিক নসিব করুন এবং আমল করার তৌফিক নসিব করুন কেরাম একটি বিষয়ে সকলেই একমতই এই এই জমানার বা সকল জমানারই সবচেয়ে বড় সমস্যা যেটা যে সমস্যায় উন্মত করেছে এখনও আমরা আছি এক হচ্ছে শুভহাত এক হচ্ছে শাহওয়াত সংশয় সন্দেহ দ্বিধা বিভ্রান্তি এই সমস্যায় আমরা জর্জরিত আর হচ্ছে শাহওয়াত মন মতো চলা এই সমস্যায় আমরা জর্জরিত যদি আল্লাহ আমাকে আপনাদেরকে সকলকেই তো অফিক দান করেন আমরা দ্বিধা দ্বন্দ্ব সংশয় বিভ্রান্তি থেকে বের হয়ে সবচেয়ে সঠিক পথ যেটা যে পথ একটু আগেই হজরত বলেছেন আমাদেরকে দুনিয়াতেও সৌভাগ্যবান বানাবে আমাদের মৃত্যু সৌভাগ্যের সাথে ঘটাবে কবরে হাসরে কুলসরাতে সব জায়গাতে আমরা সৌভাগ্যবান হব এবং সর্বশেষ জাহান্নাম থেকে আমাদেরকে বাঁচিয়ে জান্নাতের অধিকারী করবে সেই পথ সেই মৌল বিষয়টা আল্লাহ পাক যদি আমাকে আপনাকে তো দান করেন সকল দ্বিধাদ্বন্দ্বকে অতিক্রম করে আমরা যে সঠিক পথটা খুঁজে পাই সকল বিষয়ে এটা হচ্ছে মৌল বিষয় ঠিক তদ্রুপ যত ধরনের মন মতো চলার জিন্দিগি আছে মন মতো চলা আল্লাহ তালা করেনি ক্রেমে একায়েতে ইহুদিন আসারাদের ধর্মেকেও তাদের ধর্মটাকে পর্যন্ত বলেছেন এটা হচ্ছে তাদের শাহাবাদ সেটা তার মন মতো চলছে ধর্মীয় জীবনযাপন করছে সেটাকে আল্লাহ তালা বলেছেন তাদের মন চাই জিন্দিগি শুধুমাত্র ইসলাম এটাই হচ্ছে রপচাহি জিন্দিগি আল্লাহ যেরকম চান আল্লাহ আসল যেরকম চান তো সকল সুবহাত থেকে বাঁচার সকল শাহওয়াত থেকে বেঁচে থাকা যে পথ এই পথে একটু আগে হজরত বলেছেন সেটা হচ্ছে নবীগণের পথ সিদ্দিকগণের পথ সোহাদাগণের পথ এবং সলহীনগণের পথ এই পথই হচ্ছে সেই পথ যে পথে চললে আমরা দুনিয়াতেও সকল বিব্রাণী থেকে বেরিয়ে থাকব যতক্ষণ পর্যন্ত আমাদের মাঝে সত্যিকার সিরতি মুস্তাকিম সেটা উদ্ভাসিত না হবে পরিষ্কার না হবে সুস্পষ্ট না হবে অতক্ষণ পর্যন্ত দ্বিধা কাটবে না দ্বন্দ্ব কাটবে না পেরেশানি দূর হবে না এই জমানাতে আমরা দেখতে পাই যে আমরা যত বড়ো বড়ো শিক্ষিত মানুষই আমরা দেখেছি অধিকাংশ মানুষকে দেখতে পাই দ্বিধা দ্বন্দ্বে বিভ্রান্তিতে আক্রান্ত কোনটা করব। এটা করব না এটা করবো এই পথে চলবো না সেই পথে চলবো কোনটা মানব এই দ্বন্দ্বে আক্রান্ত অথচ আপনারা দেখবেন উলামা একাম এখানে যারা বসা আছেন সারা দেশে উলামা একরামকে দেখবেন আল্লাহ পাখির করুন ওনারা কখনো দ্বিধাদ্বন্দ্বে বোগেন না ওনারা সঠিক একটা পথে আছে হয়তো সামান্য দু একজন ব্যতিক্রম থাকতে পারে সারা দেশে সামান্য ব্যতিক্রম থাকতে পারে অধিকাংশ ওলামা একলাম তারা সুনির্দিষ্ট একটা পথে থাকেন যেহেতু তাদের কাছে কোরআন ও হাদিসের এল আছে সঠিক পথটা পেয়ে গেছেন সঠিক পথের মত পর্যন্ত অটল থাকেন এই পথে তাদেরকে জান্নাতি নিয়ে যাবে ইনশাল্লাহ অরুরভাবে শাহওয়াত মন চাহি জিন্দিগি মন মতো চলা সেটাও আল্লাহ পাকে ফজল করম আমরা দেখতে পাই যারা সত্যিকার আলেম কোরআন হাদিসের সঠিক ইলিম যারা হাসিল করেছেন এবং তার উপর আমল করছেন তারা আল্লাহ পাক ওনাদের জীবনটা মন চাহি জিন্দিগি আল্লাহ পাক ওনাদেরকে ওনাকে হেফাজত করেন ওনারা রব চাহি জিন্দিগি আল্লাহ পাক যেরকম চান সেই জীবনে তারা চলেন আর যাদের কাছে করোনা হাদিসের সঠিক ইলম নেই বা সেই এলিম অনুযায়ী আমল নেই তাদেরকে দেখা যাবে মন মতো চলার জিন্দিগি জীবনে বিভিন্ন ক্ষেত্রে মন মতো চলছে এই দুটো জিনিস দুনিয়াতেও আমাদেরকে ক্ষতিগ্রস্ত করে মৌতের সময় মৌতের পরে কবরে হাসরে সব জায়গাতে এই দুটো জিনিসই ক্ষতিগ্রস্ত করবে তো আল্লাহ পাকবানি করে আমাকে আপনাদেরকে সকলকে সঠিক যে পথ সেই পথ সিরাতি মুস্তাকিম নবীগণের পথ শহীদগণের পথ সিদ্দিকগণের পথ এবং সকল যুগে যারা সলহীন তাদের যে পথ সেই পথে আঁকড়ে ধরে এবং সকল শুভ সকল শাহওয়াত নফসানিয় মনমত চলার যে জিন্দিগি তা থেকে বেঁচে থেকে পাক আমাদের দুনিয়াতেও শান্তি ও সফল করুন মদ আখেরাত কবর হাসরেও পাক আমাদেরকে শান্তি সফল করুন শেষ আয়াতখানা হযরতই কথা বলেছেন এই কথাটা এই একখানা এক বলে দিচ্ছি ফামানো আলী নার জান্নাতা ফাকাদ ফাস। ফাকে জান্নাম থেকে বাঁচিয়ে দেওয়া হলো এবং জান্নাতে প্রবেশ করিয়ে দেওয়া হলো সেই কেবল সফল এর আগ পর্যন্ত আমার জীবনের সফলতা চিন্তা করতে পারি না তো যারা যাদেরকে আল্লাহ পাক সত্যিকার ইলম দান করেছেন যারা সলেহীনদের কাতারে নবী তো নবীদের জমানার শেষ সিদ্দিকিন সোহাদা আর সলেহীন যারা সকল যুগে যারা সত্যিকার সলেহ অর্থাৎ নবীগণের সত্যিকার অনুসারী তাদের পদ কেমন পর্যন্তই থাকবে তো আমরা যদি তাঁদের পদকে আঁকড়ে ধরি আমাদেরকে তারা যে সমস্ত হে দান করে সেই পথে চলে তাহলে আমরাও দ্বিধাদ্বন্দ্ব থেকে বাঁচতে পারবো এবং মন মতো থেকে বাঁচতে পারব এটি হবে সঠিক সিরাতে মুস্তাকিম যদি সলে পথকে আঁকড়ে না দৌড়ি তাহলে দ্বিধাদ্বন্দ্ব জীবনও কাটবে না এবং নফসির শাহওয়াত থেকে বাঁচতে পারব না আল্লাহ তালা মেহরবানি করে আমাদেরকে আলা থেকে আলা সর্বোচ্চ তৌফিক দয়া করে দান করুন আখিরত আহ্বালা আলি আলহামদুলিল্লাহ আলম